আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল ১১ই অক্টোবর ২০২৫ রোজ শনিবার আল-ফুরক্বান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সীরাত কুইজ প্রতিযোগিতা ২০২৫ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদ আলী আকবর প্রধান, সভাপতি বালিয়াডাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদ নাটোর, এবং প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ হারুন রশিদ, সহসুপার কান্দ্রা দাখিল মাদ্রাসা। এছাড়াও উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথিগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই আল-ফুরক্বান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সীরাত কুইজ প্রতিযোগিতা ২০২৫ এর চূড়ান্ত পর্যায়ের প্রতিযোগিতা নেওয়া হয়। দেখুন তার কিছু অংশ।
নবুয়তের দশম বর্ষকে ইতিহাসে কি বলা হয়েছে?
আমুল হুজন বা দুঃখের বছর।
ইতিহাসে ইফকের ঘটনা বলতে কি বোঝানো হয়েছে?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রতি মুনাফিকদের মিথ্যা অপবাদের ঘটনাকে বোঝায়।
অতঃপর শুরু হয় পুরস্কার বিতরণ অনুষ্ঠান। শুরুতেই কোরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত দ্বারা শুরু হয়। শুনুন তার কিছু অংশ।
কি বাড়ি সেথা চাঁদ বলে যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে।
অতঃপর অতিথিদের বক্তব্য।
সময় ট্যাগ লাগানো হতো জঙ্গি বাহিনী, মাদ্রাসা মানে জঙ্গি বাহিনী, মাদ্রাসা মানে খারাপ কিছু। কিন্তু দেখেন হলি আর্টিজান থেকে শুরু করে যত বড় বড় প্রতিষ্ঠানে বোমা হামলা হয়েছে, মানুষ হত্যা হয়েছে, এরা কিন্তু একটা মাদ্রাসার ছাত্র না। এটাই আমাদের সন্তানকে শিখাতে হবে এবং তারা যাতে ভবিষ্যৎ দেশ পরিচালনা করার জন্য নিজের ভূমিকা রাখতে পারে, এই জন্য আমরা তোমাদের কাছে আহ্বান জানাচ্ছি যে তোমরা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে তোমরা দেশ পরিচালনা করবে এবং সবাইকে জানিয়ে দেবে যে ইসলাম কোনো জঙ্গিবাদের ধর্ম নয়, ইসলাম কোনো সন্ত্রাসী ধর্ম নয়, ইসলাম হচ্ছে মানবতার মুক্তির দূতের ধর্ম। ইসলাম হচ্ছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে আমরা দেশ পরিচালনা করবো, সবাই মিলে একে একে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবো, এটা হচ্ছে ইসলাম। এই শিক্ষা আমরা শিক্ষিত হতে চাই। এই মানবতার সব ধর্মের যে থাকুক না কেন, ইসলাম হচ্ছে সবচেয়ে বড় আর আদর্শবান একমাত্র ধর্ম। সূরা মাইদার 3 নম্বর আয়াত, সূরা ইমরানের 19 নম্বর আয়াত, যে ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। ইসলাম
আগামী ভবিষ্যৎ ইসলামকে সুপ্রতিষ্ঠা করার লক্ষ্যে আপনারা সবাই এগিয়ে আসবেন, সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত।
অতঃপর প্রধান মেহমানের বক্তব্য রাখেন মাওলানা হারুন অর রশিদ সাহেব।
উপস্থিতি, প্রতিযোগিতা জীবনের যে কোনো অবস্থায় থাকতে হয়। প্রতিযোগিতা না থাকলে সেটা মূল্যায়ন করা যায় না, সেটা যে বিষয়ই হোক।
আমরা খুবই আনন্দিত এবং উৎসাহিত যে আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন সংক্রান্ত বিষয়ে বিভিন্ন ধরনের প্রশ্নের মাধ্যমে আমাদের জ্ঞানের চেতনাকে আরো শানিত করা হলো। আজকে যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এবং অংশগ্রহণকারীদের সাথে যারা সহযোগিতা করছেন, অভিভাবক, শিক্ষক, প্রত্যেকেই জ্ঞানের রাজ্যে অনেকটা বিস্তার লাভ করেছে নিঃসন্দেহে। এজন্য আয়োজক যারা আছেন তাদেরকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তাদের এই আয়োজন যেন ভবিষ্যতে আরো সমৃদ্ধ হয়, ভালো হয়, আরো উন্নত হয়, আরো সম্প্রসারিত হয়, তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আল্লাহ তাআলা তাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন সংক্রান্ত আলোচনা এবং কুইজ প্রতিযোগিতা, এই জন্য আমরা বিশেষ করে মুসলমান হিসাবে আল্লাহ রাসূলের সব খুঁটিনাটি বিষয় আমাদের জানা দরকার। তার জীবন আচরণ, তার কথার বলার ধরন, তার সমাজ পরিচালনা, বিচার আচার, সর্বোপরি রাষ্ট্র পরিচালনা, জ্ঞান বিতরণ, বিজ্ঞান, চিকিৎসা বিষয়ক সর্ববিষয়ে তিনি আমাদের আদর্শ।
অতঃপর বক্তব্য দেন আল-ফুরকান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ মাওলানা ওমর ফারুক।
আমি সকলের কাছে দোয়া চাইবো আমাদের আল-ফুরক্বান ফাউন্ডেশন যেন ভবিষ্যতে তার যে কার্যক্রম রয়েছে, কার্যক্রমের মধ্যে একটা হচ্ছে শিক্ষা, বিশেষ করে ইসলামী শিক্ষা সকল অঙ্গনে যেন আমরা পৌঁছে দিতে পারি। এই দোয়া এবং কার্যক্রমে সকল প্রকার সার্বিক সহযোগিতা চাই।
অতঃপর বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ এবং দোয়ার মাধ্যমে সমাপ্ত হয় উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. رب العالمين.